মাস্ক হুডিও আসছে বাচ্চাদের।
হ্যাঁ, মাস্ক হুডি। যারা আসলে একটা কথা বললাম ভাই, যারা জেলা শহরে থানা শহরে পাইকারি ব্যবসা করেন, এই মাস্ক হুডি একশো দুশো তিনশো পিস মাল যাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একবারে চিপ রেটে দিব, যাতে আপনারা ওখানে বসে মাল নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
হুম,
মাত্র সত্তর টাকা। হ্যাঁ, এগুলো আমাদের তিনটা করে সাইজ হবে।
মাত্র সত্তর টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা, মাত্র আশি টাকা রেট এগুলা, মাত্র আশি টাকা।
হুম, এটা আবার আশি টাকা,
এগুলো দশ পিসের বান্ডিল থাকবে, মাত্র একশো দশ টাকা রেট। এগুলো এক্সট্রা সাইজের মাল।
একশো দশ টাকা করে। আর
হ্যাঁ, থ্রি ডি পিন মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো দশ টাকা। আপনি তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ একশো দশ টাকা, আঠাশ তিরিশ একত্রিশ বড় তিন সাইজ এভারেজে একশো দশ টাকা ভাই, মাত্র একশো তিরিশ টাকা।
একশো দশ টাকা থাকবে হাইনেক। আচ্ছা, কম রেঞ্জের মধ্যে একশো ত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা।
ভাই এগুলো তো গ্রামে গঞ্জে প্রচুর চলে রেটের কারণে, না?
কাপড় দেখেন ভাই, হ্যাঁ এগুলো আপনার খুচরা বাজার আড়াইশো টাকা অনায়াসে বেচতে পারবো এই মাল। মাত্র একশো ষাট টাকা। কাপড়টা দেখছেন, সেই কাপড় একটা মাল।
একশো ষাট ভাই, সেই লেভেলের সফট। হ্যাঁ, হুম, দুইশো আশি টাকা।
হ্যাঁ, ডিজাইন দেখছেন ভাই, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি, মাত্র তিনশো বিশ টাকা।
চমৎকার। ওরে ভাই,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুচরা রেট তো আছে নয়শো নিরানব্বই টাকা, আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেন, ছয়শো টাকা মাল আপনি বিক্রি করতে পারতেছেন ভাই।
অনায়াসে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ, আমার চেহারা দেখে মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি দোকানে আসবেন, মালের কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ
যদি মনে করেন যে না অন্য দোকান থেকে আমার মালের কোয়ালিটি ভালো, রেট কম আছে, তাহলে আপনারা মাল নিয়ে, নাহলে মাল নেওয়ার কোনো দরকার নাই ভাই।
অবশ্যই।
মার্কেটে ভাই আরও দশটা দোকান আছে, দশটা দোকান যাচাই বাছাই করে তারপর আমার কাছ থেকে মাল নিয়ে না।
আসসালামু আলাইকুম ইমতিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভালো ভাই। আপনাকে তো অনেক ব্যবসায়ীরা খুঁজে, অনেকে কমেন্টও করে সদরঘাটে ভাই, এই যে আপনার মক্কা মদিনা গার্মেন্টস এর ভিডিও চাই অনেকে, কারণটা কি ভাই?
জি ভাই।
আপনারা বলে একবারে কম দামে মাল দিতেছেন।
ভাই আসলে কি একবারে রিজনেবল প্রাইসে যারা ব্যবসা করতে পারে এই রেটে আমরা মাল দিতেছি ভাই। আমরা লাভ কম করে সেল বেশি করি, কারণ কাস্টমার একটা সুযোগ সুবিধা ভাই অবশ্যই দিতে হয়।
আচ্ছা, শুনলাম না। আচ্ছা আচ্ছা
কারণ ব্যবসা করার ক্ষেত্রে ভাই ভালো একটা স্থান লাগে, বিশ্বাসের একটা জায়গা লাগে ভাই।
আচ্ছা, হুম,
সেক্ষেত্রে ভাই সদরঘাটে মক্কা মদিনা গার্মেন্টস বিশ্বাস এবং আস্থার জায়গা হয়েছে ভাই মক্কা মদিনা গার্মেন্টস, ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ ভাই।
আচ্ছা আচ্ছা। তো শুনলাম নাকি সত্তর টাকা থেকে শীতের মাল শুরু আপনার এখানে ভাই?
হ্যাঁ, আমাদের এখানে বাচ্চাদের সত্তর টাকা থেকে শুরু করে চারশো সাড়ে চারশো টাকা পর্যন্ত মাল আছে আমাদের দোকানে।
আচ্ছা, দেখতে থাকি, কথা বাড়াবো না। এই বছরে এই যে দুই হাজার পঁচিশ সালের শীতের লেটেস্ট সব কালেকশন দেখাবো আজকে দর্শক।
জি হ্যাঁ, এই যে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমাদের তিনটা করে সাইজ হবে।
মাত্র সত্তর টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা। এগুলো এমবুস করা প্রিন্ট হবে, কোয়ালিটি সম্পন্ন মাল হবে।
আচ্ছা, হুম,
মাত্র সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, তিনটে করে সাইজ হবে, বারো পিসের বান্ডিল থাকবে।
বারো পিসের বান্ডিল থাকবে না?
হ্যাঁ, চমৎকার একটা মাল দেখাবো, একবার চমৎকার বাচ্চাদের।
আচ্ছা, এই যে দেখেন, ওরে দারুণ তো।
হ্যাঁ, একবার জিরো সাইজের মাল, মাত্র আশি টাকা রেট এগুলা, মাত্র আশি টাকা।
হুম, এটা আবার আশি টাকা।
এগুলো দশ পিসের বান্ডিল থাকবে।
হুম
অসংখ্য ডিজাইন আছে, শুধু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
হুম,
যারা ব্যবসা করতে চাইতেছেন সরাসরি মক্কা মদিনা গার্মেন্টসে চলে আসবেন, ইনশাল্লাহ ব্যবসা করার যত সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
আচ্ছা, এটা থাকবে আবার আশি টাকা করে কিন্তু।
মাত্র আশি টাকা রেট এটা। হ্যাঁ, মাত্র আশি টাকা।
দেখেন বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের থাকবে।
এগুলো দেখেন ডিজাইনগুলো দেখেন, মাত্র আশি টাকা। হ্যাঁ, এগুলো আছে আবার দুই থেকে বারো বছর বাচ্চা, মাত্র হ্যাঁ একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, দুই থেকে বারো বছর। এটা আবার একশো পাঁচ টাকা।
এগুলো মালের কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো। দেখছেন ডিজাইনগুলো আমার মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, বাচ্চাদের ভাই ভালো কোয়ালিটি মাল নিতে হলে অবশ্যই মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে।
চমৎকার।
দেখছেন ডিজাইনগুলো ভাই, ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান।
তো আসতে হলে একটু অ্যাড্রেসটা জেনে নিই কিভাবে আসবে। একশো তিপ্পান্ন নম্বর দোকান।
হ্যাঁ, ঢাকার নদী বন্দরের সামনে এসে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, দারুণ দারুণ কালেকশন আসছে মক্কা মদিনায়, দেখতে পাচ্ছেন চমৎকার।
এই যে দেখেন মাত্র একশো পাঁচ টাকা রেট, এগুলো তিরিশ পিসের বান্ডিল থাকবে।
একশো পাঁচ টাকা। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস হলে দিতে পারবেন আপনারা
আমাদের এখানে মোটামুটি আপনি আট দশ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার এবং কন্ডিশন করে থাকি ভাই।
সারা বাংলাদেশে?
জি ভাই, এখন দেখাবো কিছু ইয়াং জেনারেশনের মাল ভাই।
হুম, এগুলা থাকবে ফ্রি সাইজের না?
দেখছেন মাত্র একশো দশ টাকা। হ্যাঁ, এগুলো আপনার সাইজ থাকবে, হ্যাঁ মাত্র একশো দশ টাকা রেট। এগুলো এক্সট্রা সাইজের মাল।
একশো দশ টাকা করে।
হ্যাঁ এক্সট্রা সাইজ।
আচ্ছা, এক্সট্রা সাইজ বা ফ্রি সাইজ বলা হয় আর কি।
হ্যাঁ, এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কিন্তু ফেব্রিকের মধ্যে ডিজাইন নাকি ভাই?
ডিজাইন দেখছেন ভাই? হ্যাঁ, ফেব্রিক্সের ভিতরে দেখছেন এমবোস করা মাল, মালের কোয়ালিটি দেখেন ভাই, মাত্র একশো বিশ টাকা এগুলা।
দারুণ তো এমবুশ করা ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফেব্রিকের মধ্যে কিন্তু একটা ডিজাইন পাবেন দর্শক, চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
ওরে থ্রি ডি প্রিন্ট,
হ্যাঁ, থ্রি ডি পিন মাত্র একশো তিরিশ টাকা, একশো দশ টাকা এক্সট্রা সাইজ।
একশো তিরিশ টাকা। দেখেন একশো দশ টাকা। কোথায় নিয়ে বিক্রি করতে চান এইসব প্রোডাক্ট
এই যে দেখেন, আপনি যদি ফুটপাতে নিয়ে বিক্রি করতে চান সেটাও সম্ভব, যদি ভালো একটা স্টোর, হ্যাঁ শোরুমে যদি নিয়ে বিক্রি করে সেটাও সম্ভব ভাই।
শোরুমে নিয়েও সেল করা সম্ভব। এই যে দেখেন, হুম ভাই বসকা টসকা ওঠার কোনো ভয় নাই তো?
দেখছেন কাপড়গুলা দেখছেন ভাই, মাত্র একশো বিশ টাকা। এগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট যদি কোনো ভুসকা ওঠে আমার মাল আমাকে দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন ভাই। এসব মালে কোনো যদি ভুসকা উঠে যায় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দারুণ দারুণ কালেকশন আছে।
আর এইসব মাল যদি বিক্রি যদি না করতে পারেন চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন ভাই।
শীতের সময় শীতের মাল চেঞ্জ করতে হবে, হ্যাঁ শীতের মাল গরমে নিয়ে এসে চেঞ্জ করলে লাভ হবে না কিন্তু।
হ্যাঁ, শীতের মাল, শীতের মাল, জি জি। এই যে দেখেন,
আচ্ছা, এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করে দিলাম। আপনারা যারা যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ রাখবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে।
এই যে দেখেন ডিজাইন দেখছেন,
হ্যাঁ,
এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, আসলে এগুলো কি,
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা ওনার কাছ থেকে ছবি পাবেন, চাইলে ছবি দিবে বা ভিডিও কলে দেখে নিতে পারবে তো না ভাইয়া?
এই যে দেখছেন, এগুলো আসলে ব্যবসা করার মতো মাল ভাই। যারা ব্যবসা করতে চান, প্রকৃত ব্যবসায়ী ভাই, তারা সরাসরি চলে আসবেন মক্কা মদিনা গার্মেন্টসে সদরঘাট।
হুম,
সদরঘাটে এসে শুধু ভাই লেডিস মার্কেটে বলবেন মক্কা মদিনা গার্মেন্টস, ইনশাল্লাহ দেখাই দিবে সবাই আমাকে।
এক নামেই সবাই চেনে, কারণ অনেকেই অনেকেই এই ভাইয়াকে খুঁজে এসে সদরঘাটে।
দেখছেন মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন একশো বিশ টাকা,
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। এগুলো কোয়ালিটি সম্পন্ন মাল ভাই। এখন দেখাবো ভাই গোল গলা হাই গলা।
গোল গলার ভিতরে একটু না।
হ্যাঁ, গোল গলা হাই গলা, এগুলো আমার তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, ও হাইনিকও আসছে না?
হ্যাঁ, হাই নেক আছে মাত্র একশো দশ টাকা। আপনি তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ একশো দশ টাকা, আঠাশ তিরিশ একত্রিশ বড় তিন সাইজ এভারেজে একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা থাকবে হাইনিক। আচ্ছা আচ্ছা,
এগুলো যারা আপনি ডর্জনে ডর্জনে গুরুজে গুরুজে মাল নিতে চান, ডর্জনে ডর্জনে, তারা আমাদের কাছ থেকে শুধু বলবেন ভাই কত পিস মাল লাগবে, এরকম কালার থাকবে, কালার রেশো করা থাকবে, ভালো কোয়ালিটি থাকবে।
হুম হুম,
এবার প্রত্যেকটা মাল এরকম আমাদের বান্ডিল আছে, ঠিক আছে।
আচ্ছা, কালার কালার বান্ডিল করা থাকবে না?
এই যে ভাই কালার দেখেন ভাই, হ্যাঁ কালারে কালারে বান্ডিলে বান্ডিলে থাকবে। শুধু বলবেন ভাই কত পিস লাগবো, কত ডর্জন লাগবো, ইনশাল্লাহ আমরা আপনাদের স্থানে পৌঁছাই দেবো ভাই। তারপর দেখাবো একটা একবারে কম রেঞ্জের ভিতর মোটা কাপড়ের ভালো কোয়ালিটির মাল, মাত্র একশো তিরিশ টাকা।
কম রেঞ্জের মধ্যে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা।
ভাই এগুলো তো গ্রামে গঞ্জে প্রচুর চলে রেটের কারণে, না?
কাপড় দেখেন ভাই। হ্যাঁ, এগুলো আপনার খুচরা বাজার আড়াইশো টাকা অনায়াসে বেচতে পারবো এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, ডাবল লাভের আইটেম কিন্তু এগুলো।
হ্যাঁ, ডাবল লাভের মাল ভাই এগুলো।
হ্যাঁ, এগুলোর কালার টালার আছে?
আমি হ্যাঁ ছটা করে কালার আছে ভাই প্রত্যেকটা মালে আমাদের কই, এই যে দেখেন প্রত্যেকটা মালে ছয়টা করে এরকম কালার হবে, ছয়টা করে কালার, বারো পিসের বান্ডিল হবে।
ছয়টা করে কালার বান্ডিলে না? হুম,
আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিয়েছি ভাই।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ব্যবসায়ী ভাইদের জন্য শুধু ধারণা দেওয়ার জন্য একটা করে স্যাম্পল দেখাই দিয়েছি। এগুলো আছে একটু মোটা কাপড়ের ভিতরে, ওয়ান সাইড brush.
সোয়েট শার্ট বলে এটাকে, হ্যাঁ?
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশের সোয়েট শার্ট কিন্তু চলে আসছে ভাইদের।
হ্যাঁ, সুইপ শার্ট মাত্র দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা থেকে শুরু, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজের মনে হয় ডিফারেন্স থাকবে না?
হ্যাঁ, এই যে একটা দেখেন মাত্র একশো ষাট টাকা। কাপড়টা দেখছেন, সেই কাপড় একটা মাল।
একশো ষাট ভাই, সেই লেভেলের সফট, হ্যাঁ, হেভি সফট আইটেম কিন্তু একশো আশি টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা এগুলা।
এগুলো কিন্তু সোয়েট শার্টের স্টাইল আসছে দেখেন।
ভাই ব্যবসা করতে হলে মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে। দেখছেন মালের কোয়ালিটি মাত্র দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা মালের কোয়ালিটি দেখেন ভাই।
হুম, আচ্ছা, এই যে দেখেন নাইকি ব্র্যান্ড, হুম, বিভিন্ন ক্যাটাগরি আইটেম আছে।
এই যে দেখেন মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন একটু কালারগুলো দেখাই দেন ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু অলরেডি একজন মনে হয় একটু আগে দেখলাম অর্ডার করছে মালগুলো, না?
হ্যাঁ, এগুলা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কালারগুলো দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো সুইপ শার্টের মাল ভাই।
আচ্ছা,
এই যে দেখেন মালের ডিজাইন ভাই, একদম আনকমন মাল, মাত্র দুশো আশি টাকা।
হুম, দুশো আশি করে।
হ্যাঁ, মাত্র দুশো আশি টাকা।
তো যাদের যাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই স্ক্রিনশট দিয়ে দিবে, দিয়ে দিবেন।
হ্যাঁ, আর দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, ওনারা শুধুমাত্র পাইকারি সেল করে।
দেখেন, হ্যাঁ আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়।
হুম হুম
যারা ব্যবসা করেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম, এই যে দেখেন কালার, হ্যাঁ,
এই যে ডিজাইন দেখেন মাত্র, দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইনগুলো ভাই।
যেটা যেটা ভাল লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। আর একান্তই যারা আসতে পারবেন না তারা আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে কিন্তু ওনারা মাল দিচ্ছে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, একদম আনকমন মাল ভাই, এগুলো একদম আনকমন মাল।
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, হুম, দুইশো আশি টাকা।
দেখছেন ডিজাইন দেখছেন ভাই, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে ভাই ছটা করে কালার থাকবে এগুলো, বান্ডিলে বান্ডিলে এরকম প্রত্যেকটা মালে ছটা করে কালার থাকবে, বারো পিসের বান্ডিল থাকবে।
এগুলো বান্ডিলে থাকবে এরকম ছয়টা কালার, না? হুম,
এগুলো আপনার সাইজ দিয়ে শো করা থাকবে।
তো সেক্ষেত্রে কি ছয় পিস করে তো নিতে পারবে, মানে প্রত্যেকটা ডিজাইন থেকে?
এগুলো যাদের ভাই বাজেট কম তার, হ্যাঁ যারা বাজেট কম তারা ছয় পিস করে নিতে পারবে। বারো পিস করে আর কি নিলে আপনাদের জন্য সুবিধা হবে আর কি।
আচ্ছা, সুবিধা হবে আর কি।
হ্যাঁ দেখছেন, এই যে ডিজাইন দেখেন ভাই, প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, হ্যাঁ, ডিজাইনের শেষ নাই কিন্তু, চমৎকার। হুম
সরাসরি ভাই দোকানে চলে আসলে কি আপনাদের একবার দেখে শুনে ভালো করে আপনি নিতে পারবেন ভাই।
হুম হুম, এই যে ডিজাইনগুলো চমৎকার।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, আসলে ব্যবসা এগুলোকে ব্যবসা করার মতো মাল, ঠিক আছে।
হুম
যারা ব্যবসা করতে চান তারা সরাসরি দোকানে চলে আসবেন, আর যারা ব্যবসা করতে চাইতেছেন না বা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনার এক ভাই আপনি ব্যবসা করতে চাইতেছে, ভালো মালটা কোথা থেকে নিবে কিন্তু সন্ধান পাচ্ছে না, আমি বলবো এই ভিডিওটা আপনি শেয়ার করে দেন, আপনি টাইম লাইনে রেখে দেন। আপনার এখন প্রয়োজন নেই, পরবর্তীতে প্রয়োজন হইতে পারে, সেক্ষেত্রে আপনার ভিডিওটা শেয়ার করে পরবর্তীতে আমার কাছে চলে আসবেন, বা আপনার একটা শেয়ারের কারণে এক ভাই উপকৃত হবে ভাই।
হুম, অবশ্যই উপকৃত হবে। আরো কিছু আইটেম, কলারওয়ালা ফুল স্লিভ টি শার্ট কিন্তু এগুলো।
এই যে দেখেন, তারপর দেখো কলারওয়ালা মাল, হ্যাঁ হ্যাঁ কলারওয়ালা ফুল স্লিভের মাল দেখছেন ডিজাইন, এই যে মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, পকেট আলা আবার এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলোর মধ্যেও তো কালার হবে, ডিজাইন হবে না?
হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখেন মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। চমৎকার। ওরে ভাই, সম্পূর্ণ চায়না ফেব্রিকে না এগুলো ভাইয়া?
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ এগুলো চায়না ফেব্রিক্সের, এগুলো যেরকম ভাই হাপাতা মাল বিক্রি করছি, এই ফুলাতা মালগুলো ভাই এখন চলতেছে।
হুম। আচ্ছা, এগুলো কি আপনার কি মানে সাইজ কি কি থাকবে এগুলার?
এই যে দেখেন মালের কোয়ালিটি, হ্যাঁ এগুলো আপনার সাইজ থাকবে, হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, এগুলো আছে আবার দুইটা করে সাইজ থাকবে, মাত্র তিনশো টাকা এগুলা।
এম এল এক্সেল? হুম। আচ্ছা, দারুণ দারুণ।
হ্যাঁ মাত্র তিনশো টাকা এগুলা।
তিনশো টাকা করে আছে কিন্তু। হ্যাঁ, চমৎকার।
দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলো আছে আবার এক কালারের ভিতরে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে আবার এক কালারের পকেটও পাবেন।
হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ, এগুলো আছে মাত্র তিনশো টাকা স্টেপের ভিতরে।
দুশো পঞ্চাশ। এই যে দেখেন, তিনশো টাকা।
হ্যাঁ এই যে দেখেন এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে ভাই।
এগুলো তো কালার অনেক থাকে। হ্যাঁ,
যারা কম দামি চান তাদের জন্য আছে, এগুলো আছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকাও আছে ফুলাত।
হ্যাঁ হাপাতা রেটে ভাই ফুলাতা মাল দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
দারুণ তো।
দেখেন ডিজাইনগুলো দেখেন মাত্র একশো বিশ টাকা।
দেখেন, এগুলো কিন্তু দুইশো আড়াইশো করে অনায়াসে বিক্রি করা সম্ভব। হ্যাঁ,
হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, দেখছেন ডিজাইন।
এই যে দেখেন, চমৎকার।
ব্যবসা করতে হলে ভাই চলে আসেন সরাসরি ভাই মক্কা মদিনা গার্মেন্টসে।
হুম, এই যে কালার, একশো চল্লিশ টাকায়।
এই যে দেখেন মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ একশো চল্লিশ টাকা। আরো কিছু দামি মাল দেখাই, এই যে দেখেন, হ্যাঁ ফেন্সি আইটেমের ভিতরে মাত্র তিনশো বিশ টাকা এগুলা।
একটু ফ্যান্সি আইটেম না? তিনশো বিশ টাকা করে থাকবে।
হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা।
Size M L X L.
হ্যাঁ এম এল এক্সেল প্রত্যেকটা মালে তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা, হুম
হ্যাঁ এগুলো একটা জিনিস দেখাই ভাই, আপনি খুচরা রেট তো আছে নয়শো নিরানব্বই টাকা, আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেন ছয়শো টাকা মাল আপনি বিক্রি করতে পারতেছেন ভাই।
হুম, অনায়াসে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ এই যে দেখেন, এছাড়া প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে কালার গুলো দেখেন। হুম, এগুলো হুম বয়েজ গ্রুপ না?
যেরকম এই একটা সুইপ শার্ট আছে আপনার বাচ্চাদের, হ্যাঁ এগুলো আপনার বয়েজ গ্রুপ আপনাদের আপনি, হ্যাঁ এগুলো মাত্র দুশো তিরিশ টাকা ভাই।
বয়েজ গ্রুপের গুলা কিরকম রেটে থাকবে ভাইয়া? অনলি দুইশো তিরিশ টাকায়।
হ্যাঁ দুশো তিরিশ টাকা, একদম আনকমন কিছু মাল দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, একদম আনকমন। হ্যাঁ চেন্দো আছে মাত্র তিনশো বিশ টাকা, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, মাত্র তিনশো বিশ টাকা।
হুম হুম, ডিজাইনটা কিন্তু হাইনেক স্টাইল একেবারে।
ডিজাইনগুলো দেখছেন, হ্যাঁ হাইনেক একদম আনকমন, যে আপডেট যে মালগুলো আছে না, এই হাতা দিয়ে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা মাল এরকম হাতা দিয়ে ডিজাইন আছে।
আচ্ছা, হুম হুম,
এই যে ডিজাইন দেখেন মাত্র তিনশো বিশ টাকা এগুলা।
ওকে, চমৎকার।
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই, সরাসরি দোকানে চলে আসলে দেখা যায় আপনাদের দেখে শুনে নিতে সুবিধা হবে ভাই।
অবশ্যই আমিও বলবো সরাসরি ভিজিট করে নিবেন, কারণ আসলে কথায় কাজে মিল আছে কিনা।
তাছাড়া হ্যাঁ
এখন তো ভাই অনেকে ভাই প্রতারণার ভয়ে অর্ডার করতে চায় না, বুঝছেন?
জি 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 আমি সবটা ভিডিওতে ভাই একটা কথা বলি ভাই, আমার চেহারা দেখে মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই, সরাসরি দোকানে আসবেন, মালের কোয়ালিটি দেখবেন, যদি মনে করেন যে না অন্য দোকান থেকে আমার মালের কোয়ালিটি ভালো, রেট কম আছে, তাহলে আপনারা মাল নিয়ে, নাহলে মাল নেওয়ার কোনো দরকার নাই ভাই।
অবশ্যই।
মার্কেটে ভাই আরও দশটা দোকান আছে, দশটা দোকান যাচাই বাছাই করে তারপর আমার কাছ থেকে মাল নিয়েন আপনারা।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইন গুলো দেখেন, দারুণ দারুণ কালেকশন কিন্তু।
এই যে দেখেন, দেখছেন ডিজাইন, এছাড়াও আমাদের কাছে হুডি কালেকশন আছে।
হ্যাঁ, বাচ্চাদের হুডি আছে?
হ্যাঁ, বাচ্চাদের বড়দের সব হুডি কালেকশন আছে।
আরে চমৎকার তো, এগুলো কিরকম রেটে থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা মাস্ক হুডি ভাই, হ্যাঁ মাস্ক হুডি মাত্র দুইশো দশ টাকা এগুলা।
ও মাস্ক হুডিও আসছে বাচ্চাদের দুইশো দশ টাকায়।
হ্যাঁ, এটা আছে আবার একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
এই যে দেখেন, এটা আবার একশো বিশ টাকায় হুডিগুলো।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা এগুলা।
হ্যাঁ, একশো বিশ টাকার হুডি।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার মাস্কের বড় হুডি মাত্র দুশো আশি টাকা।
হুম,
হ্যাঁ, দুশো আশি টাকা।
বড়টা হচ্ছে দুইশো আশি টাকা।
যারা আসলে একটা কথা বললাম ভাই, যারা জেলা শহরে থানা শহরে পাইকারি ব্যবসা করেন, এই মাস্ক হুডি একশো দুশো তিনশো পিস মাল যাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একবারে চিপ রেটে দিব, যাতে আপনারা ওখানে বসে মাল নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
হুম, আচ্ছা আচ্ছা, মাস্ক হুডির ভিতরে দারুণ দারুণ ডিজাইন আসছে কিন্তু।
এই যে দেখেন মাস্ক হুডি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, সব ডিজাইনগুলো এখনও খোলা হয় নাই।
হ্যাঁ, হুম
আপনারা যদি সরাসরি ভিডিও কল বা আমার হোয়াটসঅ্যাপে নক দেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ডিজাইনগুলো দিতে পারবো ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে
কালেকশনের তো আসলে অভাব নাই, দেখায় ভাই মনে হয় না শেষ করা সম্ভব, এত কালেকশন থাকে, সবটা দেখানো সম্ভব না।
জি ভাই, আসলে হাজার হাজার ডিজাইন ভাই, ঠিক আছে, সব তো আসলে দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা ধারণা দেওয়ার জন্য দেখাইলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে না আমার দোকানে কোন কোয়ালিটি মালগুলো আছে।
হুম,
এর ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন মালের ক্যাটাগরিটা কি, ঠিক আছে।
আচ্ছা
আর যারা ব্যবসা করতে চান সরাসরি দোকানে চলে আসবেন, ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট একশো তিপ্পান্ন নম্বর দোকান, মক্কা মদিনা গার্মেন্টস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।